রয়েছেন বাবারা রয়েছেন আমার সঙ্গে একটু হরে কৃষ্ণ হবে হবে সকলে মিলে আমি কি যাব আপনাদের কাছে যাব না যাব কেন যাব না আমি শিল্পী বলে আমি স্টেজে গাইব আর আমার ভক্ত যারা রয়েছেন তিনারা নিচে বসে গাইবেন এটা কি আমার ভালো লাগবে ভালো লাগবে কি একদম লাগবে না তাই আমি সবার কাছে গিয়ে গাইতে চাই একদম সুন্দর আমার মায়ের আমার সঙ্গে গাইবে কি গাইবে গান নয় এই গানগুলো ঠাকুরের নাম দিয়ে কিন্তু তৈরি করা হয় তাই না তাই কি গাইবে হরে কৃষ্ণ বাজাবে না তোমরা বাজাবে না আমরা একটু শুনি না আমার মায়েরও কত সুন্দর গান গাইতে পারে তাই না কত সুন্দর গান গাইতে পারে এই গানের মাধ্যম দিয়ে আমরা কিন্তু ঈশ্বরকে ডাকতে পারি তাই না বাড়িতে যদি গুনগুন করে আপনি গান গাইতে থাকেন হরি নামের গান তাহলেও কিন্তু ঈশ্বরকে ডাকা হয় আমরা যে কোনো মানুষ আমরা যে যে ধর্মের মানুষ যদি আমরা সেই সেই মানুষগুলো সেই ধর্মের ভগবান বলুন আল্লাহ বলুন যাই বলুন সবই কিন্তু এক কিন্তু আমরা ডাকি বিভিন্ন নামে তাই না তাই আমার কথা হচ্ছে আমি মানুষকে একটা কথাই বলতে চাই যে আমরা একে অন্যের ধর্মকে ভালোবাসবো শ্রদ্ধা করবো তবেই তো আমরা মানুষ হয়তো এই কারণে ঈশ্বর আমাকে আল্লাহ বলুন আমাকে হয়তো পাঠিয়েছে হয়তো এই কারণে যার কারণে দেখুন এখনো সংসার ধর্ম করতে পারিনি শুধু এই গান নিয়েই আছি তাই কপালে যেটা থাকবে সেটা তো করতেই হবে তাই না অনেকে বলে যে মুসলিম হয়েও হরি নামের গান করেন যদি আমরা বিধির বিধানকে মানি তাহলে হয়তো আমার এটা করার জন্যই আমার ঈশ্বর পাঠিয়েছেন যার কারণে হয়তো আমাকে হরি নামের গান গাইতে হচ্ছে এটা কিন্তু টিআরপি পাওয়ার জন্য নয় অনেকে বলে যে নামের গান গিয়ে নাম নিচ্ছে মার্কেটে সত্যি কথা বলতে যখন ইউটিউব ছিল না যখন আমি বয়স সাত বছর যখন ইউটিউব আসেনি মার্কেটে তখন আমার বাবা গান শিখিয়েছিলেন প্রথম গান কি গান জানেন কৃষ্ণের নাম কর্ণে কি আর শোনাবে তা তখন তো ইউটিউব ছিল না তাহলে বাবা কেন আমাকে এই গানটা প্রথম শিখিয়েছিলেন এটা কি টিআরপি পাওয়ার জন্য নাকি ভিউয়ার্স বাড়ানোর জন্য না হরি নামের গান গাইলে জানেন আমার এই শরীরের লোমগুলো না খারাপ হয়ে যায় কারণ ভক্তি থাকতে হবে তবেই কিন্তু ওই অন্তর থেকে মুখ থেকে মুখ দিয়ে আসবে না হলে আসবে না তাই সকলে মিলে গাইবেন বাজাবে না হরে কৃষ্ণ হরে সকলে পিছনে থেকেও গাইবেন তাহলে আওয়াজটা শোনা যাবে ইউটিউবে কিন্তু এগুলো প্রচার হবে হরে রাম মুখ থেকে শুনবো কৃষ্ণ কৃষ্ণ হরে কে আবার আজকে সত্যি কিন্তু আমার জীবন ধন্য যে আমি আপনাদেরকে দিয়ে অন্তত একটু হলেও ঠাকুরের নাম গাওয়াতে পেরেছি এটাই আমার জীবনের সব থেকে বড় পাওনা একটু হলে পুণ্যে আমিও অর্জন করছি তাই আপনারাও হরিনাম গিয়ে পুণ্যে অর্জন করুন তাই না তাই সকলে বুঝে হরে কৃষ্ণ